ঈদ আয়োজনে মিষ্টি খাবারের পাশাপাশি কিন্তু ঝাল ঝাল এইরকম মজার একটা চটপটি রাখতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল ঈদুল আজহার শুভেচ্ছা। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তৈরি করার জন্য 500 গ্রাম মটর ডালকে আমি 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব, যাতে ডালটা সিদ্ধ হবার পরও পানিটা মোটামুটি থাকে। দিয়ে দেব আধা চা চামচ লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া, 3টি কাঁচামরিচকে এইভাবে কেটে দিয়েছি। এবার নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে ডালটা ভালোভাবে সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নেব। চাইলে প্রেশার কুকারেও রান্না করে নিতে পারেন। ডালটা কিন্তু এখন সিদ্ধ হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। কিছুটা ডাল আস্ত আছে আর কিছুটা কিন্তু গলে গিয়েছে। পানিটাও একদম পারফেক্ট। এবার মাঝারি সাইজের 3টি আলুকে আমি ম্যাশ করে দিয়েছি। আলু সিদ্ধ সবাই করতে পারে, তাই আর দেখালাম না। ডালগুলো ঠান্ডা হতে হতে আমি এবার তেঁতুলের টকটা তৈরি করে নেব। এজন্য আমি এখানে 1 কাপ তেঁতুল নিয়েছি, 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার আঁশগুলোকে ফেলে দেব। এবার মশলাগুলোকে মিলিয়ে নিচ্ছি। এজন্য 1 চা চামচ দিয়ে দিয়েছি চটপটির মশলা, 3 টেবিল চামচ চিনি, 1 চা চামচ বিট লবণ, আধা চা চামচ টালা জিরার গুঁড়া, আধা চা চামচ চিলি ফ্লেক্স, এই রকম এক টুকরা লেবুর রস। এবার নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন কিন্তু টকটা তৈরি। সেদ্ধ করা ডালগুলো এখন ঠান্ডা হয়ে গিয়েছে, মশলাগুলো এখন মিলিয়ে নিচ্ছি। 500 গ্রাম ডালের জন্য আমি পুরো এক প্যাকেট চটপটির মশলাই দিয়েছি, 4 টেবিল চামচ তেঁতুলের টক, এক মুঠ পেঁয়াজ কুচি, 4টি কাঁচামরিচ কুচি। দিয়ে দেব কিছুটা বিট লবণ। আমি এখানে আর সাধারণ লবণ দিচ্ছি না। 1 চা চামচ চিলি ফ্লেক্স। 2টি ডিমকে আমি গ্রেটারে গ্রেট করে দিচ্ছি। ঝালটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী নেবেন। এবার নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন সাজিয়ে পরিবেশনের পালা। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই পরিবেশনটা করে নিতে পারেন। সাজানোর সময় আমি উপরে কিছুটা ডিমের কুচি, শসা কুচি আর কিছুটা ফুচকা ছড়িয়ে দিয়েছি। এখন চটপটিটা একদম তৈরি। ভালো লেগে থাকলে একবার ট্রাই করে দেখতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।